প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলোচনা করছিলাম ধ্বনিবিজ্ঞান ও ভাষাতত্ত্ব বিষয়টি নিয়ে। এই বিষয়টির দুটি অংশের কথা বলেছিলাম, ধ্বনিবিজ্ঞান ও ভাষাতত্ত্ব। এই দুটি অংশের প্রথম যে অংশ ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব, এই বিষয়টি নিয়ে আমি আলোচনা শেষ করেছি। এবং দ্বিতীয় যে অংশ অর্থাৎ ঐতিহাসিক ও তুলনামূলক ভাষাতত্ত্ব, এই বিষয়টির তিনটি শাখার কথা বলেছিলাম, যার মধ্যে ঐতিহাসিক ভাষাতত্ত্ব, তুলনামূলক ভাষাতত্ত্ব এবং ভাষার শ্রেণীবিন্যাস রয়েছে। তো এই তিনটি শাখার প্রথম শাখা ঐতিহাসিক ভাষাতত্ত্ব, এটি আমি আলোচনা শেষ করেছি। দ্বিতীয় যে শাখা তুলনামূলক ভাষাতত্ত্ব, এই শাখারও বেশ কয়েকটি পরিচ্ছেদ আলোচনা করেছি। তারই ধারাবাহিকতায় আজ আলোচনা করব ভাষা পুনর্গঠন সম্পর্কে। আমরা জানব যে ভাষা পুনর্গঠন কি। ভাষা পুনর্গঠন হচ্ছে এই যে আমরা কথা বলি, ভাষার সাহায্যে আমরা আমাদের মনের ভাব প্রকাশ করে ভাষার প্রত্যেকটি ভাষার যে উৎস, অর্থাৎ কোন শব্দ থেকে কোন শব্দের উৎপত্তি হয়েছে, এই বিষয়গুলোই এই ভাষা পুনর্গঠনের আওতাভুক্ত। অর্থাৎ এই সমস্ত বিষয় খতিয়ে দেখা বা খোঁজা বা বিশ্লেষণ করা। আমরা অনেক সময় দেখি যে অমুক একটি শব্দ লাতিন ইংরেজি থেকে এসেছে বা এই শব্দটি প্রাচীন গ্রিক শব্দের এই শব্দ থেকে এসেছে। এই যে এরকমভাবে যে আমরা শব্দটি বের করলাম, হ্যাঁ, এই বের করাটি হচ্ছে ভাষা পুনর্গঠন প্রক্রিয়া। এই বিষয়টি আমরা অত্যন্ত সংক্ষিপ্তভাবে সহজবোধ্যভাবে বোঝার এবং জানার চেষ্টা করব। প্রথমেই আমরা জানব ভাষা পুনর্গঠন সম্পর্কে। পুনর্গঠন হলো ঐতিহাসিক ভাষা তত্ত্বে ব্যবহৃত একটি অভিধা। এই ভাষা তত্ত্বে পুনর্গঠন একটি বিশেষ প্রক্রিয়া যার সাহায্যে দুই বা ততোধিক সমগোত্রীয় বা পারস্পরিক সম্পর্কযুক্ত ভাষার গঠনগত রূপের, অর্থাৎ ধ্বনিগত, রূপগত ও বাক্য গঠনগত, এই রূপগুলোর পুনর্গঠন করা হয়। অর্থাৎ প্রথমে যেটা বলেছি যে পুনর্গঠন এই প্রক্রিয়ার মাধ্যমে একটি ভাষার উৎস মূল খোঁজা হয়, একটি ভাষার যে ভাষিক সংগঠন সেটা উদ্ঘাটন করা হয় এই পদ্ধতির মাধ্যমে, এবং এই পদ্ধতির নাম হচ্ছে পুনর্গঠন। কেমন? তো এই পুনর্গঠন প্রধানত দুই প্রকার, একটি হচ্ছে অভ্যন্তরীণ পুনর্গঠন এবং দ্বিতীয়টি হচ্ছে বাহ্য পুনর্গঠন। অভ্যন্তরীণ পুনর্গঠন কি?
যে পুনর্গঠনে দুই বা ততোধিক ভাষার মধ্যে তুলনা করে শুধু একটি ভাষার ব্যবহারিক উপাদানের অস্তিত্ব দেখে তার ঐতিহাসিক বিবর্তনের লুপ্ত হয়ে যাওয়া অতীতের রূপটি কী ছিল তা অনুমান করা হয়, সে পদ্ধতিকে অভ্যন্তরীণ পুনর্গঠন বলা হয়। আমি আবারও বলছি, দেখুন, যে পুনর্গঠনে দুই বা ততোধিক ভাষার মধ্যে তুলনা করে শুধু একটি ভাষার ব্যবহারিক উপাদানের অস্তিত্ব দেখে তার ঐতিহাসিক বিবর্তনের লুপ্ত হয়ে যাওয়া অতীতের রূপটি কী ছিল তা অনুমান করা হয়, সেই পদ্ধতিকে অভ্যন্তরীণ পুনর্গঠন বলে। যেমন সংস্কৃত ভাষায় অস ধাতুরূপে অস্তি, স্ত, সন্তি ইত্যাদি ছিল। প্রাকৃত অচ্ছই থেকে বাংলা বা অন্যান্য ভারতীয় আর্য ভাষার আছ বা অন ধাতুর ব্যবহার হয়। আমরা সহজেই অনুমান করতে পারি প্রাকৃত অচ্ছই এর পূর্বতন রূপটি অর্থাৎ অচ্ছতি কথ্য সংস্কৃতে ছিল। বাংলায় অতীতকালের বিভক্তি ইলো হচ্ছে সাধু ভাষা এবং ল হচ্ছে চলিত ভাষা। তো এই ইলো বা ল বিভক্তির প্রাচীন রূপটি আনুমানিক মাগধী অপভ্রংশে ইল্ল বিভক্তি, যা নিষ্ঠা প্রত্যয়ান্ত ধাতুর সঙ্গে যুক্ত হয়ে ব্যবহৃত হতো। যেমন গত ইলো থেকে গৈল্য থেকে গৈল বাংলায় গেল। তো এরকমভাবে একটি শব্দের উৎপত্তি খুঁজে বের করা বা উৎপত্তি নির্ণয় করাই হচ্ছে এই এই ভাষা পুনর্গঠনের কাজ। এবং যে পুনর্গঠনে দুই বা ততোধিক ভাষার মধ্যে তুলনা করে শুধু একটি ভাষার ব্যবহারিক উপাদানের অস্তিত্ব দেখে তার ঐতিহাসিক বিবর্তনের লুপ্ত হয়ে যাওয়া, মানে এই ভাষাটি, এই শব্দটি কী ছিল, যে শব্দটি এখন প্রচলিত নেই, লুপ্ত হয়ে গেছে, এই লুপ্ত হয়ে যাওয়া অতীতের রূপটি অনুমান করা হয়, সে পদ্ধতিকে বলা হয় অভ্যন্তরীণ পুনর্গঠন। কেমন? আভ্যন্তর পুনর্গঠনের আবিষ্কারক হলেন হেরমান গ্রাসম্যান। ইন্দো ইউরোপীয় বিভিন্ন ভাষার মধ্যে একসময় ধ্বনিতাত্ত্বিক সংগঠনের প্রতি সাম্য নির্ণয়ে সমস্যা সৃষ্টি করেছিল, অর্থাৎ প্রতিষ্ঠিত নিয়ম মেনে চলছিল না। গ্রাসম্যান সংস্কৃত ও গ্রিক ভাষার উপাত্ত বিচার করে দেখান যে এমন বিশৃঙ্খলার মূলে রয়েছে বিশেষ ভাষায় বিশেষ ধরনের পরিবর্তন। কিছু গ্রিক উদাহরণ দেখুন। ত্রেখো, T R E K H O, ত্রেখো অর্থ আমি হাঁটি। আবার থ্রেক্সো মানে আমি হাঁটব। আবার থ্রিক্স মানে চুল।
আবার থ্রিখস অর্থাৎ চুলের। এই উদাহরণে দেখা যায় যে প্রতিটি শব্দে একটি করে মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি রয়েছে আর প্রতিটি যুগলে এরা এক ও অভিন্ন, অর্থাৎ একের ক ও দুইয়ের খতে রয়েছে কে এইচ মানে খ, আর দুইয়ের কতে রয়েছে টি এইচ মানে থ। এই উদাহরণে দেখা যাচ্ছে যে মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি অর্থাৎ টি এইচ মানে থ এবং কে এইচ মানে খ ও অল্পপ্রাণ পর্যায়ক্রমে আসে, অর্থাৎ মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি ও অল্পপ্রাণ পর্যায়ক্রমে আসে। অল্প প্রাণের পরে আসে মহাপ্রাণ, মহাপ্রাণের পরে আসে অল্পপ্রাণ, একই ধ্বনি দুবার আসে না। এভাবে পাওয়া যায় শব্দমূলের বিভিন্ন রূপ ত্রেক, থ্রেক, থ্রিক এবং ত্রিক। তো গ্রাসম্যান এই ধ্বনি পরিবর্তন লক্ষ্য করে গ্রিক ভাষার ধ্বনি পরিবর্তনের দুটি সূত্র প্রদান করেন। তো পূর্বে এই সূত্র দুটি প্রয়োগ করে গ্রিক ভাষার ধ্বনি পরিবর্তন রীতি ব্যাখ্যা করা হয়েছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে সূত্রগুলো দিয়ে দিয়েছি, যদিও সূত্রের ফলে আপনাদের আলোচনাটা অনেক কঠিন মনে হতে পারে। আমি আলোচনার শেষে বিষয়টি আরও সহজ করে বুঝিয়ে দেব। তো যা বলছিলাম, পূর্বে এই সূত্র দুটি প্রয়োগ করে গ্রিক ভাষার ধ্বনি পরিবর্তন রীতি ব্যাখ্যা করা হয়েছে। প্রথম সূত্রের সাহায্যে গ্রাসম্যান ইন্দো ইউরোপীয় ভাষায় ব্যবহৃত প্রাক গ্রিকের ধ্বনি পরিবর্তন সূত্র ব্যাখ্যা করেন এবং উদ্ভূত সমস্যার সমাধান দেন। তো দ্বিতীয় সূত্রটি গ্রাসম্যান রচনা করেন আঠারোশো তেষট্টি সালে। এই সূত্রের মূল কথা হলো একই শব্দমূলে দুটি মহাপ্রাণ ধ্বনি উচ্চারিত হয় না। প্রথমটি মহাপ্রাণ থাকে আর দ্বিতীয়টি সেক্ষেত্রে অল্প প্রাণ ধ্বনিতে পরিবর্তন হয়। এই সূত্রটি খ্যাতি পায় গ্রাসম্যানের সূত্র রূপে, যা আমি পূর্বের আলোচনায় অর্থাৎ চোদ্দ নম্বর আলোচনায় আলোচনা করেছি। তো আভ্যন্তর পুনর্গঠন তুলনামূলক পুনর্গঠনের পরিপূরক। আভ্যন্তর পুনর্গঠন তুলনামূলক পুনর্গঠনের পরিপূরক। এই পদ্ধতিতে তুলনা করা হয় একই ভাষার বিভিন্ন শব্দ বা রূপ এবং অনুমান করা হয় ওই ভাষার পূর্ববর্তী রূপ বা অবস্থা। আধুনিক ভাষা বিজ্ঞানে রূপ ধ্বনিতাত্ত্বিক সূত্রের মাধ্যমে এই আভ্যন্তর পুনর্গঠনের অনেক সূত্র ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়ে থাকে। কোনো ভাষার পূর্ববর্তী রূপ নির্ণয়ের ক্ষেত্রে আভ্যন্তর পুনর্গঠন একটি শক্তিশালী পদ্ধতি হিসেবে বিবেচিত হয়।
তো এই হচ্ছে আমাদের অভ্যন্তরীণ পুনর্গঠন, মানে পুনর্গঠনের যে দুটি প্রকারভেদ, একটি হচ্ছে অভ্যন্তরীণ পুনর্গঠন এবং দ্বিতীয়টি বাহ্য পুনর্গঠন। তো আমরা অভ্যন্তরীণ পুনর্গঠন সম্পর্কে জানলাম, আমরা এখন জানব বাহ্য পুনর্গঠন সম্পর্কে। যে পুনর্গঠন প্রক্রিয়ায় তুলনামূলক পদ্ধতিতে দুই বা ততোধিক ভাষার গঠনগত উপাদানের সঙ্গে তুলনা করা হয় এবং সেই সব ভাষার জন্মগত সূত্র নিরূপণ করা হয় ও অতীতের রূপটি কী ছিল তা পুনর্গঠন করা হয়, সেই পদ্ধতিকে বলা হয় বাহ্য পুনর্গঠন প্রক্রিয়া বা বাহ্য পুনর্গঠন। যেমন বাংলা দশ শব্দটি, এ বাংলা দশকে ওড়িয়ারা বলে দশ, অর্থাৎ দ দন্ত স দিয়ে বলে দশ, এবং অহমিয়া ভাষায় এটাকে বলে দহ। আবার বাংলায় আমরা বলি সকল, ওড়িয়ারা বলে সকল এবং অহমিয়ারা বলে হকল। অতএব দেখা যাচ্ছে বাংলা তালব্যস্য, ওড়িয়া দন্তস্ব ও অহমিয়া ও সর্বদাই পারস্পরিক ধ্বনিগত সাযুজ্য বজায় রাখে। উক্ত উদাহরণ থেকেই আমরা তিনটি ভাষার পূর্বতন রূপের অনুমান করতে পারি দশ, সকল। অনুরূপ দেখা যায় গ্রিক প্যাটার, ল্যাটিন প্যাটার, সংস্কৃত পিতা অর্থাৎ ইংরেজি ফাদার, এদের পূর্বতন রূপটি আনুমানিক ইন্দো ইউরোপীয় প্যাটার হবে, এটা আমরা অনুমান করে বলতে পারি। তো আভ্যন্তর পুনর্গঠনে উপাত্ত নেওয়া হয় বিশেষ একটি ভাষার বিশেষ একটি স্তর থেকে। আভ্যন্তর পুনর্গঠনে উপাত্ত নেওয়া হয় বিশেষ একটি ভাষার বিশেষ একটি স্তর থেকে, আর তা থেকে ধারণা করা হয় ভাষাটির পূর্বরূপ কেমন ছিল। অন্যদিকে বাহ্য পুনর্গঠনে বা তুলনামূলক পুনর্গঠনে উপাত্ত গৃহীত হয় একাধিক সম্পর্কিত ভাষা থেকে এবং সেই উপাত্ত নির্ভর করে আদি ভাষার সাধারণ রূপ নির্ণয় করা হয়ে থাকে। এই পদ্ধতি প্রথম প্রয়োগ করেন আউগুস্ট ফন শ্লাইখার আঠারোশো একষট্টি সালে। বিভিন্ন ভাষার সম্পর্ক দেখানোর জন্য এবং ভাষার উৎস নির্ণয়ের জন্য বাহ্য পুনর্গঠন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এই পুনর্গঠন কৌশল ভাষা বিজ্ঞানের একটি প্রধান কৌশল। তাই অনেক সময় তুলনামূলক পুনর্গঠন বা বাহ্য পুনর্গঠনকেই তুলনামূলক পদ্ধতি হিসাবে বিবেচনা করা হয়। তুলনামূলক পুনর্গঠন পদ্ধতিতে একাধিক ভাষার সম শব্দের মধ্যে তুলনা করা হয়। বাহ্যিক পুনর্গঠন কোনো ভাষার আদি উৎস নির্ণয়ে এবং বিভিন্ন ভাষার মধ্যে সম্পর্ক উদ্ঘাটনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই অনেক সময় বলা হয়ে থাকে বাহ্যিক পুনর্গঠন বা তুলনামূলক পুনর্গঠন তুলনামূলক ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের প্রাণ।
তো এই হচ্ছে বাহ্য পুনর্গঠন। এখন যে বিষয়টি না বললেই নয়, অনেকে আমাকে বলেছেন যে ভাই আপনি যে আলোচনা করেন সে আলোচনায় আমরা খুব বেশি ক্লিয়ার হতে পারি না, মানে বেশি বুঝতে পারি না, হুম আমরা আরও বুঝতে চাই। এখন কথা হচ্ছে, দেখুন ভাই, আমি আলোচনা করি সংক্ষিপ্ত। এখানে এই চতুর্থ বর্ষের সিলেবাস কিন্তু এর ব্যাপ্তি কিন্তু বিশাল। এক একটা পরিচ্ছেদের জন্য এই কোর্সের অর্থাৎ চতুর্থ বর্ষের এই কোর্সটির যতগুলো পরিচ্ছেদ রয়েছে প্রত্যেকটা পরিচ্ছেদের জন্য আলাদা একটি করে বই রয়েছে। আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন বা একটি বই ঘাটাঘাটি করেন তাহলে দেখবেন, তাহলে কিছু কিছু বই আপনারা পাবেন যে প্রত্যেকটি পরিচ্ছেদের জন্য আলাদা আলাদা একটি করে বই রয়েছে। হ্যাঁ, তো এই যে এই পরিচ্ছেদগুলো বিশাল একটি পরিচ্ছেদ, সেই পরিচ্ছেদকে আমাদের পরীক্ষার সুবিধার্থে আমাদের পরীক্ষায় যেরকমভাবে আসবে, যে প্রশ্নগুলো আমাদের পরীক্ষায় আসবে সেই প্রশ্নগুলোরই আমি সংক্ষিপ্ত আলোচনা দিই আপনাদের বোঝার সুবিধার্থে, আপনারা যেন পরীক্ষায় মোটামুটিভাবে লিখতে পারেন। হ্যাঁ, আমি আগেও বলেছি যে আমার এই আলোচনা আপনাকে একটি বইয়ের স্বাদ দিবে না, আমার আলোচনা হচ্ছে অতি সংক্ষিপ্ত। তো এই যে আজকে আলোচনা করলাম ভাষা পুনর্গঠন, এখানে কিন্তু আলোচনা অনেক রয়েছে। এই যে আলোচনা করলাম, আমি যদি বলি যে আমি এই আলোচনায় আমি এমন জিনিস বুঝিয়েছি, এমনভাবে বুঝিয়েছি যে আপনি আজকে একটি বাংলা শব্দের আদি উৎস কী ছিল সেটি আপনি আমার আমার এই আলোচনা শুনে আপনি বলতে পারবেন, তাহলে আমি নিজেকে মিথ্যাবাদী মনে করব। কারণ আমি এরকম আলোচনা করিনি যে আমার এই আলোচনা শুনে আপনি একটি ভাষার, বাংলা ভাষার বা অন্য যে কোনো একটি ভাষার, হ্যাঁ, একটি শব্দের আদি উৎস আপনি বের করতে পারবেন। এজন্য আপনাকে কী করতে হবে, আপনাকে এই ভাষা পুনর্গঠন সম্পর্কে যাবতীয় আলোচনা পড়তে হবে, আলোচনা জানতে, আলোচনা শুনতে হবে, বইপত্র ঘাঁটতে হবে এবং এর উপরে আপনাকে গবেষণা করতে হবে। তাহলে আপনি বিজ্ঞ হবেন। আপনি বাংলা ভাষার যে কোনো একটি শব্দ আপনাকে আপনার সামনে দিলে আপনি বলতে পারবেন যে হ্যাঁ, এই শব্দটি সম্ভবত এই শব্দ থেকে এসেছে। তো আমাদের পরীক্ষায় এরকমটা আসবে না যে এই শব্দের আদি উৎস খুঁজে বের করো, এরকম বোকার মতো প্রশ্ন আমাদের পরীক্ষায় আসবে না। আমাদের পরীক্ষায় তাহলে কি আসবে, যেরকমটা আসবে, আসতে পারে যে ভাষা পুনর্গঠন কাকে বলে, এর পদ্ধতি আলোচনা করো, বা পুনর্গঠন কি, পুনর্গঠন কত প্রকার ও কি কি, উদাহরণসহ ব্যাখ্যা করো, এরকমটা আমাদের আমাদের পরীক্ষায় আসতে পারে। এবং এই এই প্রশ্নটার উত্তরই আমি আপনাদেরকে অতি সংক্ষিপ্তভাবে বললাম। আমি আলোচনা করলাম যে পুনর্গঠন কি, আমি আলোচনা করলাম পুনর্গঠন কত প্রকার ও কি কি। হ্যাঁ, পুনর্গঠন দুই প্রকার, একটি হচ্ছে অভ্যন্তরীণ পুনর্গঠন। এই অভ্যন্তরীণ পুনর্গঠন কি, এটি সংজ্ঞাসহ উদাহরণসহ আমি আলোচনা করেছি। এবং আরেকটি যে প্রকারভেদ বাহ্য পুনর্গঠন, এই বাহ্য পুনর্গঠনও আমি সংজ্ঞাসহ উদাহরণসহ আলোচনা করেছি। এবং আমি আশা করব যে আমাদের পরীক্ষার জন্য আমার এই সংক্ষিপ্ত আলোচনাই আপনাকে সন্তুষ্ট করবে। এর থেকে বেশি জানতে হলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই অনেক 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 পড়তে হবে, বিস্তারিত আপনাকে জানতে হবে, অনেক বইপত্র ঘাঁটতে হবে, অনেক আলোচনা সমালোচনা পড়তে হবে, অনেক গবেষণা আপনাদেরকে খুঁজে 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 পড়তে হবে। তো আমি আশা করব যে আমার এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে ভাষা পুনর্গঠন কি। আমি আগেও আলোচনা করেছি, এই আলোচনার শুরুতে আমি বলেছি যে ভাষা পুনর্গঠন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যে প্রক্রিয়ার মাধ্যমে শব্দের যে আদি উৎস, সে আদি উৎস খুঁজে বের করা এবং এই আদি উৎস খুঁজে বের করার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াটিকেই ভাষা পুনর্গঠন বলে। তো এই ভাষা পুনর্গঠন সম্পর্কে সংক্ষিপ্তভাবে আপনাদের পরীক্ষার উপযোগী করে আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। তো এ হচ্ছে আমার আজকের আলোচনা। আগামী ক্লাসে আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন।